দুপুরবেলা জমিয়ে খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু কেউ আর শুইনি। আমাদের চুল বাঁধার আন্টি চলে এসেছিল, ওই আন্টির থেকে আমরা চুল টুল বেঁধে সোজা বসে গেছিলাম মেকআপে, কারণ আমরা জানি আমরা এতজন একসাথে মেকআপ করব, আর বিয়েবাড়ির মেকআপ মানে দেরি তো হবেই। কিন্তু এদিকে নিজেদেরই বিয়ে, আবার আমরা দেরি করে ঢুকবো, এটা তো ঠিক নয়। তাই যতটা তাড়াতাড়ি পসিবল রেডি হয়ে আমরা চেষ্টা করছিলাম ভেন্যুতে পৌঁছাবার, কিন্তু সেই আলটিমেট দেরি হয়ে যায়, আমাদের পৌঁছাতে পৌঁছাতে 9টা মতো বেজে যায়। আর ঠিক সেই সময় আমাদের বরমশাইও এন্ট্রি নেন। বরকে বরণ করে ওপরে বসাবার পর আমরা সোজা চলে আসি কয়েকটা ফটোশ্যুট করে নেওয়ার জন্য, কারণ বিয়েবাড়িতে এত কষ্ট করে সাজলাম, এরপর কাজে ব্যস্ত হয়ে যাব আর ফটোটাই তোলা হবে না। আজকে আমাদের মেকআপ আর্টিস্ট ছিল পূজা সরকার, মানে আমার মায়ের বোন। ও একার হাতেই আমাদের সবাইকে খুব সুন্দরভাবে রেডি করিয়ে দিয়েছে, প্লাস শাড়ি ড্রাপিংটাও ওই করেছে। আমরা সবাই ওর কাছে সেজে খুবই স্যাটিসফাই হয়েছি। না না, এটা নিজের লোক বলে বলছি না, মন থেকে রিভিউ দিচ্ছি। আমাদের ব্রাইড সমস্ত গেস্টকে অ্যাটেন্ড করার পর এখন ভীষণই ক্লান্ত হয়ে গেছে, তাই নিজেই চলে গেছে একদম কাউন্টারে। ওখান থেকে ও হালকা পাতলা একটু জুস জাতীয় কিছু খাবে। কালকেই বলেছিলাম ওর বিয়ের লগ্ন ছিল রাত্রির 12টা নাগাদ, তাই আমাদের হাতে বেশ খানিকক্ষণ সময় ছিল। তাই আমরা ভাবলাম চলো একটু নেচে নেওয়া যাক বিয়েতে বসার আগে। আমার বোন আর আমার মা অলরেডি আগেই শুরু করে দিয়েছিল। আমি খানিক ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই সাইডে বসেছিলাম আর ওদের কীর্তি দেখছিলাম, কিন্তু তারপরে বাধ্য হয়ে আমিও উঠি, কারণ নিজেকে আর কন্ট্রোল করতে পারছিলাম না। দেন আমরা আর ফ্লোরে নয়, সোজা উঠে যাই বউ যেখানে বসেছিল সেই স্টেজে, আর ক্যামেরাম্যান আমাদের ডান্স কভার করতে থাকে। যতই আমাদের কাছে আধুনিক গান বেরিয়ে যাক না কেন, বোলে চুড়িয়া, মাহিবে, এই পুরোনো দিনের গানগুলোই বিয়েতে নাচার জন্য বেস্ট। এখনও আমরা সেই গানেই নাচছিলাম। তোমরা যদি এই ডান্সটা ইন ডিটেলসে দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি ডান্স বা ব্রাইডের ডান্সের একটা আলাদাভাবে ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দেবো। এখানে ব্রাইড আর আমরা সমান তালেই নাচছিলাম, কিন্তু নাচতে নাচতে হঠাৎ ফিল করি রাতও অনেক হয়েছে আর আমাদের খিদেও পেয়েছে প্রচুর জোরে। তাই জন্য খাওয়ার জন্য উঠবো উঠবো ভাবছি, কিন্তু এখানে এত সুন্দর সুন্দর গান হচ্ছিল, নিজেকে আর কন্ট্রোলই করতে পারছিলাম না, আর উঠবো উঠবো করেও খেতে ওঠা হচ্ছিল না। নেচে টেচে নিয়ে এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম যে খাওয়ার ওখানে গিয়ে ভিডিও করতে মনে নেই। তাই তোমাদের এখন ভার্বালি বলে দিই যে মেনুগুলো কী কী ছিল। সবার প্রথমে স্টার্টার্সে ছিল পনির পাকোড়া, ফিশ পাকোড়া, দু রকমের কাবাবস আর মকটেলস কাউন্টার। মেবি হয়তো আরও কিছুও ছিল। সত্যি কথা বলতে লেটে এসেছি, তারপর সব দিকে করতে গিয়ে আমার আর সব রকমের স্টার্টার টেস্ট করা হয়নি। যেগুলো আমি খেয়েছি আমি স্পেসিফিক্যালি তোমাদেরকে সেগুলোই বললাম। দেন এবার সোজা চলে আসি মেন কোর্সে। মেন কোর্সে ছিল কচুরি, তার সাথে ছিল চানা আর পনির দিয়ে তরকারি, তার সাথে ছিল বিরিয়ানি, মাটন, এছাড়া ছিল পিস পোলাও, চিকেন রেজালাও ছিল, তারপরে ছিল চাটনি, পাঁপড়, ও হ্যাঁ ফিশ ফ্রাইয়ের কথা তো ভুলেই গেছি, নলেন গুড়ের মিষ্টি, আর ছিল রসগোল্লা, আর তারপরে ছিল সফটি আইসক্রিম আর পান মশলা। জানো তো আমার সব বিয়ে বাড়িতে গেলেই এরকমই হয়, মানে যাদের খুব ক্লোজ বিয়ে বাড়ি থাকে তাদের বিয়েতে গিয়ে আমি না খেতে পারি না, কেমন জানি খাটতে গিয়ে বা নাচতে গিয়ে ক্লান্ত হয়ে যাই। সেম অ্যাজ আমার দিদির বিয়েতে হয়েছিল, মানে সন্দেশের মায়ের ক্ষেত্রে, আর এখানে এই দিদির বিয়ের ক্ষেত্রেও সেম হলো। আমি নেচে কুদে গিয়ে আর খেতে পারলাম না। আমার মা খানিক চিৎকারই করে নিল যে তোকে এত কে নাচতে বলেছে, যে খাওয়ার সময় ঠিক টাইমে খেতেই পেলি না। নাচানাচি তো এবার অনেক হলো, এবার চলো আসল কাজে চলে যাই। মানে বিয়ের টাইম হওয়ার কিছুক্ষণ আগে থেকেই আমার দিদি আর দিদির যে বর ছিল মানে দীপদাকে বসিয়ে দেওয়া হয় আশীর্বাদে। আমরা যখন খাচ্ছিলাম তখন দীপদার আশীর্বাদটা হয়ে গেছিলো, তাই ওর ফুটেজ আমার কাছে কিছুই ছিল না। খেয়ে এসে দেখি দিদি অলরেডি আশীর্বাদের জন্য বসে পড়েছে। এখানে প্রথমে ঠাকুরমশাই, তারপর ওর শ্বশুর এবং শাশুড়ি মা একে একে ওকে আশীর্বাদ করে নিচ্ছিল। এবং তারপর ঘড়িতে 12টা বাজার পরই বিয়েতে বসে যাওয়া হয় এবং তারপর শুরু হয় সেই শুভ দৃষ্টির শুভক্ষণ। এখন আমার মা, মাইমা, আমার মিমি আর একজন মাসি মিলে বরকে বরণ করে নেওয়া হচ্ছে, মানে পাঁচজন এও মিলে সবাই মিলে বরকে বরণ করে নিচ্ছে। এরপরেই আমার দিদিকে পিঁড়ি করে নিয়ে আসা হবে। আমার মাইমা যেহেতু কুলো ধরেছিল, তাই এই সময় নাকি বরকে আমার মাইমাকেই বরণ করতে হয়। তাই আমার মাইমা বরের গায়ে তাপ দিয়ে প্রদীপের, তারপর বরণ ডালা নিয়ে সুন্দরভাবে বরকে বরণ করে নিচ্ছিল। বরবরণের পালা শেষ করে ঠাকুরমশাই এবার আদেশ করেন যেন তাড়াতাড়ি কনেকে নিয়ে আসা হয়। তাই জন্য আমার দিদি পিঁড়িতে উঠে পড়ে। আমার দিদির জন্য পিঁড়িটা বেশ খানিকটা ছোটই হয়েছিল আর ও খুব একটা ভয়ও পাচ্ছিল, তাই জন্য ওকে অনেকজন ধরার পরও ও বেশ ভয়ে ভয়েই আসছিল। দেন ওকে ধীরে ধীরে নিয়ে এসে বরের চারিপাশে 7 পাক ঘোরা হবে। আর এই 7 পাক ঘোরার সময় বরের সাথে যে মজাটা আমরা করেছিলাম সেটা তোমরা এই ভিডিওতে দেখে নাও।
পাখাটা বন্ধ করে দাও।
এই পাটা ছোট আছে, পাটা ছোট আছে।
এই বরকে ঠেলে ফেলে দিচ্ছিস, এই বরকে ঠেলে ফেলে দিচ্ছিস কেন? এই বর, প্রিয়াঙ্কা কি হচ্ছে এসব? এই বরকে একদম ঝড়ের বেগে ফেলে দিচ্ছিস কি রে?
কনেকে বরের চারপাশে সাত পাক ঘোরাতে গিয়েই বরের সাথেই ধাক্কাধাক্কি লেগে যাচ্ছিল। সাত পাক ঘোরার পর এবার পালা ছিল বর বড় না কনে বড় দেখার জন্য, কিন্তু যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো তাই জন্য আর এইসব হয়নি। সোজা চলে এসেছি আমরা শুভদৃষ্টিতে।
এই তোরা একটু এগিয়ে আসো প্রশান্ত, একটু এগিয়ে আসো। মানে এই
এত সব হচপচের মধ্যে জানি না ঠাকুরমশাই তখন কোথায় চলে গেছিলেন, কিছুই বলে দিচ্ছিলেন না, তাই সবাই আমরা ঠাকুরমশাইকে খুঁজছিলাম। তারপর ঠাকুরমশাই এসে একে একে প্রথমে শুভদৃষ্টি করতে বলেন আর তারপরে মালা অদল বদল করতে বলেন। সুন্দরভাবে শুভদৃষ্টি আর মালা বদল করার পর বর বউ এবার ছাউনি নাড়া ফুল নিয়ে পোজ দিয়ে খানিক ছবি তুলে নেওয়ার পর সোজা চলে আসে মণ্ডপে এবং মণ্ডপে এবার শুরু হয় কন্যা সম্প্রদানের পালা। দেন এবার এক এক করে চলতে থাকে বিয়ের নানান রকম রিচুয়ালস, আর এরই ফাঁকে বর বউ গল্প করতে শুরু করে। অনেকক্ষণ দেখেনি বলে কথা।
একটা নাচা হয়ে গেল, নাচা স্টেপ।
বিয়ে প্রায় সম্পন্ন হয়েই এসেছে, এই রিচুয়ালসটার পরই হবে সেই আসল মুহূর্ত, মানে সিঁদুরদান।
দাঁড়াও, নিজের জায়গায়।
সমস্তটা সারা হয়ে যাওয়ার পর এবারে হবে সেই মেন রিচুয়ালস, যেটা আমাদের বাঙালিদের জন্য ভীষণ ফেমাস, এবং এই রিচুয়ালসটা হওয়ার পরই হয়তো একটা মেয়ের লাইফে হিউজ পরিবর্তন আসে। তো এখানে ঠাকুরমশাই বরকে বুঝিয়ে দিচ্ছিল যে কিভাবে সমস্তটা করতে হবে এবং না দেখে কিভাবে সিঁদুরটা পরিয়ে দিতে হবে।
মাঝখানটা ধরিয়ে দিন না, হাতটা দিয়ে মাঝখানটা ধরান না। হ্যাঁ।
জানো তো, আমি সিঁদুরদানের একটা পুরনো গান শুনেছিলাম, আমার মামা মাইমার অ্যালবামে রয়েছে। মেবি হয়তো ওই টাইমের যাদেরই বিয়ে হতো সিঁদুরদানের সময় এই গানটাই দিত। কত না ভাগ্য আমার, এই জীবন পূর্ণ হলো, সিঁথির এই একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। হ্যাঁ, মেয়েদের জীবনে কিন্তু অনেকটাই পরিবর্তন আসে, কিন্তু আমি এটা বলছি না যে ছেলেদের জীবনে পরিবর্তন আসে না। একটা সম্পর্ক বা একটা পরিবার যখন যোগ হয় জীবনে, একটা মেয়ে বা একটা ছেলে বলো, দুজনের লাইফেই কিন্তু হিউজ চেঞ্জেস আসে। ব্যাস, কমপ্লিট হয়ে গেল বিয়ে। এইটার জন্যই হয়তো এত দিনের এত তোড়জোড় ছিল বা এত দিনের এত স্বপ্ন ছিল। সবার প্রথমে যারাই কনগ্র্যাচুলেশন প্রিয়াঙ্কা দি আর দীপদাকে, অনেক অনেক ভালো থেকো, আগামী জীবন তোমাদের খুব খুব ভালো হোক এবং তোমরা দুজনেই যেন একে অপরের পাশে এইভাবেই সারা জীবন থেকো। রাত অনেক হয়ে গেছিলো, তাই আমরা সবাই টায়ার্ড, তাই আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। তো হ্যাঁ, এর পরের দিন তোমাদের জন্য কিন্তু একটা বিদায়ের ব্লগ আসবে না, আমি আনতে পারবো না, কারণ আমি একজন নিজেও মেয়ে। তাই জন্য একটা মেয়ের বিদায়ের সময় তার বাবা মায়ের কন্ডিশন আর মেয়ের কন্ডিশন কী হয় সেটা হয়তো একটু হলেও ফিল করতে পারি এখন থেকে, তাই সেই ব্লগটাকে আমি আনবো না। তবে প্রিয়াঙ্কাদির যেহেতু বিকেলবেলা বিদায় হয়েছিল, তাই সকালবেলা আমরা করেছিলাম একটা নিখাদ আড্ডা। সেই আড্ডার ব্লগ তোমাদের জন্য একটু আনতেই পারি। আর প্রিয়াঙ্কাদির শ্বশুরবাড়ি চলে যাওয়ার পর সেখানকার কী কী রিচুয়ালস হলো, শ্বশুর শাশুড়ি ঠিক কতটা আদর করে প্রিয়াঙ্কাদিকে ঘরে তুললো, সেই সমস্ত ভিডিও অবশ্যই আনবো। তাই অবশ্যই করে আমার পেজে তোমাদের চোখ রাখতে হবে। আর ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট আমার একান্ত দরকার।